আপনার পরনের শার্ট বা জামাটির দিকে একবার তাকান। সম্ভবত এটি মেড ইন বাংলাদেশ লেখা। এই ছোট্ট ট্যাগের পেছনে লুকিয়ে আছে লাখো শ্রমিকের ঘাম, স্বপ্ন আর বাংলাদেশের অর্থনীতির মেরুদণ্ড। কিন্তু গত কয়েক মাসে, বিশেষ করে জুলাই বিপ্লবের পর থেকে এই শিল্প যেন হঠাৎ করেই ধ্বংসের মুখে এসে দাঁড়িয়েছে। কারখানা বন্ধ হচ্ছে, শ্রমিকরা বেকার হচ্ছে, আর একটা অরাজক পরিস্থিতি গ্রাস করছে এই খাতকে। প্রশ্ন জাগে, কেন? অরাজকতা নাকি নারীদের বিরুদ্ধে মৌলবাদী ফতোয়া এর জন্য দায়ী? আজ আমরা এই বিষয়টি নিয়ে সাম্প্রতিক তথ্য আর বাস্তবতার আলোকে আলোচনা করব। হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন Daily Scoop show এবং আপনাদের সঙ্গে আমি সঞ্জীব। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে হলে বেল আইকনটি অবশ্যই প্রেস করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। বাংলাদেশের গার্মেন্ট শিল্প বিশ্বে একটি গর্বের নাম। এটি বাংলাদেশের অর্থনীতির প্রায় চুরাশি শতাংশ রপ্তানি আয়ের উৎস। দু হাজার তেইশ সালে এই খাত থেকে সাতচল্লিশ দশমিক উনচল্লিশ বিলিয়ন মার্কিন ডলার আয় হয়েছে। লাখো মানুষ, বিশেষ করে নারী শ্রমিক, এই শিল্পের মাধ্যমে জীবিকা নির্বাহ করে। কিন্তু দু হাজার চব্বিশ সালের জুলাই মাসে শুরু হওয়া গণ অভ্যুত্থান, যাকে আমরা জুলাই বিপ্লব বলছি, এই শিল্পের উপর একটি অন্ধকার ছায়া ফেলেছে। আজ আমরা দেখব কেন এই শিল্প রাতারাতি বন্ধ হয়ে যাচ্ছে বলে মনে করা হচ্ছে এবং এর পিছনে অরাজকতা ও মৌলবাদী ফতোয়ার ভূমিকা কতটা। জুলাই দু হাজার চব্বিশে কোটা সংস্কার আন্দোলন শুরু হওয়া থেকে এই বিপ্লব শেষ পর্যন্ত সরকার বিরোধী গণ অভ্যুত্থানের রূপ নেয়। ছাত্র জনতার বিক্ষোভ, সহিংসতা এবং শেখ হাসিনা সরকারের পতনের পর দেশে একটি রাজনৈতিক শূন্যতা তৈরি হয়। এই সময় আইন শৃঙ্খলা ভেঙে পড়ে, কারফিউ জারি হয় এবং শিল্পাঞ্চলে উৎপাদন ব্যাহত হয়। গার্মেন্টস শিল্প, যা সাভার, আশুলিয়া, গাজীপুরের মতো এলাকায় কেন্দ্রীভূত, সরাসরি এই অস্থিরতার শিকার হয়। জুলাই থেকে আগস্টের মধ্যে হাজার হাজার কারখানা বন্ধ হয়ে যেতে থাকে। পুলিশ এবং আন্দোলনকারীদের মধ্যে সংঘর্ষে শ্রমিকদের যাতায়াত বন্ধ হয়ে যায়। অনেক কারখানায় ভাঙচুর ও লুটপাটের ঘটনা ঘটে। বিজিএমইএ এর একটি প্রাথমিক রিপোর্টে বলা হয়, এই সময়ে শত শত অর্ডার বিদেশে চলে যায়, কারণ ক্রেতারা সময় মতো পণ্য সরবরাহের ওপর ভরসা হারিয়ে ফেলেন। এই ধাক্কা থেকে শিল্পটি এখনও পুরোপুরি সামলে উঠতে পারেনি।
জুলাই বিপ্লবের পর দেশে যে অরাজক পরিস্থিতি তৈরি হয়েছে তা গার্মেন্টস শিল্পের জন্য একটি বড় হুমকি। আইন শৃঙ্খলার অভাবে শ্রমিকরা নিরাপত্তাহীনতায় ভুগছেন। গাজীপুরে শ্রমিক বিক্ষোভ দেখা গেছে, যেখানে তারা বকেয়া বেতন ও কাজের নিশ্চয়তা দাবি করেছে। অনেক কারখানা মালিক জানিয়েছেন তারা উৎপাদন চালিয়ে যেতে পারছেন না, কারণ ক্রেতাদের আস্থা ফিরে আসেনি। এই অরাজকতার আরেকটি দিক হল অর্থনৈতিক অস্থিরতা। বিশ্বব্যাংকের সাম্প্রতিক পূর্বাভাসে বলা হয়েছে, দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরে বাংলাদেশের জিডিপি প্রবৃদ্ধি পাঁচ শতাংশের নিচে নেমে যেতে পারে। এর একটি বড় কারণ হল শিল্প খাতে দুর্বলতা। গার্মেন্টস শিল্প যেহেতু দেশের রপ্তানির প্রধান চালিকা শক্তি, এর ওপর এই ধরনের চাপ সার্বিক অর্থনীতিকে প্রভাবিত করছে। তার উপর নারীদের বিরুদ্ধে মৌলবাদী ফতোয়া এই শিল্পকে ধ্বংসের দ্বার প্রান্তে এনে দাঁড় করিয়ে দিয়েছে। গার্মেন্টস শিল্পে শ্রমিকদের প্রায় আশি শতাংশই নারী। এই নারীরা শুধু অর্থনীতিতে অবদান রাখছেন না, সমাজে তাদের অবস্থানও শক্তিশালী করছেন। কিন্তু জুলাই বিপ্লবের পর থেকে কিছু এলাকায় ধর্মীয় উগ্রবাদের উত্থান দেখা গেছে। কিছু ক্ষেত্রে নারী শ্রমিকদের কলকারখানায় যাওয়ার পথে হয়রানি বা হুমকির খবর পাওয়া গেছে। তবে এটা বলা যায় না যে মৌলবাদী ফতোয়া সরাসরি গার্মেন্টস শিল্প বন্ধের মূল কারণ। বর্তমানে এই ধরনের ঘটনা স্থানীয় এবং বিচ্ছিন্ন। ইউনিসেফের একটি রিপোর্টে বলা হয়েছে, জুলাই আগস্টে নারীদের বিরুদ্ধে সহিংসতার কিছু ঘটনা ঘটেছে, তবে এগুলো মূলত আন্দোলন দমনের প্রেক্ষাপটে। এখন পর্যন্ত কোনো বড় আকারের মৌলবাদী ফতোয়া গার্মেন্টস শিল্পের কার্যক্রমকে থামিয়ে দেয়নি। তবে দীর্ঘমেয়াদে এটি একটি ঝুঁকি হয়ে উঠতে পারে যদি রাষ্ট্র এই উগ্রবাদকে নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হয়। কিন্তু এখন প্রশ্ন হলো, তাহলে কলকারখানা রাতারাতি বন্ধ হচ্ছে কেন? এর পেছনে আরও কিছু বাস্তব কারণ আছে। প্রথমত, আন্তর্জাতিক বাজারে প্রতিযোগিতা বেড়েছে। ভিয়েতনাম, ভারত এবং ইথিওপিয়ার মতো দেশগুলো সস্তা শ্রম এবং দ্রুত উৎপাদনের সুবিধা দিচ্ছে। জুলাই বিপ্লবের অস্থিরতা ক্রেতাদের এই দেশগুলোর দিকে ঝুঁকতে উৎসাহিত করেছে। দ্বিতীয়ত, কাঁচামালের সরবরাহে ঘাটতি। বাংলাদেশ এখনও গার্মেন্টসের জন্য অনেক কাঁচামাল আমদানি করে। অর্থনৈতিক সংকট এবং ডলারের অভাবে আমদানি ব্যয় বেড়ে গেছে, ফলে অনেক ছোট ও মাঝারি কারখানা উৎপাদন চালাতে পারছে না। তৃতীয়ত, শ্রমিক অসন্তোষ। জুলাইয়ের পর থেকে শ্রমিকরা বেতন বৃদ্ধি এবং নিরাপত্তার দাবিতে আন্দোলন করছে। অনেক কারখানা এই দাবি পূরণ করতে না পেরে বন্ধের সিদ্ধান্ত নিয়েছে। এ বিষয়ে কয়েকটা উদাহরণ দিলে চিত্রটা আশা করি পরিষ্কার হয়ে যাবে।
গাজীপুর দু হাজার চব্বিশ সালের নভেম্বর, একটি কারখানায় শ্রমিকরা বেতনের দাবিতে বিক্ষোভ করলে পুলিশের সঙ্গে সংঘর্ষ হয়, কুড়ি জন শ্রমিক আহত হয়। চট্টগ্রাম দু হাজার পঁচিশ সালের জানুয়ারি, বাহান্নটি কারখানা বন্ধ হয়ে যায়, যার ফলে তিরিশ হাজার শ্রমিক বেকার হয়। আশুলিয়া দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি, শ্রমিকরা রাস্তায় টায়ার জ্বালিয়ে বিক্ষোভ করে, কারণ তিন মাস ধরে বেতন বন্ধ। এগুলো শুধু কয়েকটি উদাহরণ মাত্র। বিশ্লেষকদের মতে ঘটনার ব্যাপকতা এর বহুগুণ বেশি। মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত গার্মেন্টস শিল্পে একটি মিশ্র চিত্র দেখা যাচ্ছে। কিছু বড় কারখানা আবার উৎপাদন শুরু করেছে, তবে বহু ছোট কারখানা এখনও বন্ধ। রপ্তানি উন্নয়ন ব্যুরো তথ্য অনুযায়ী দু হাজার চব্বিশের শেষ ছয় মাসে পোশাক রপ্তানি গত বছরের তুলনায় দশ শতাংশ কমেছে। শ্রমিকদের মধ্যে বেকারত্ব বেড়েছে এবং বিশেষ করে নারী শ্রমিকরা গ্রামে ফিরে যাচ্ছেন। সরকার বলছে নতুন নিয়মে শিল্পকে সহায়তার চেষ্টা করছে, যেমন ঋণ সুবিধা বাড়ানো এবং আইন শৃঙ্খলা জোরদার করা। কিন্তু বিশেষজ্ঞরা বলছেন এই প্রচেষ্টা এখনও যথেষ্ট নয়। ব্যাংকিং খাতে পঁচিশ শতাংশ এনপিএল অর্থাৎ নন পারফর্মিং লোন শিল্পের জন্য ঋণ প্রাপ্তি কঠিন করে তুলেছে। এই সংকট থেকে কিছু উত্তরণের পদক্ষেপ জরুরি। প্রথমত, আইন শৃঙ্খলা ফিরিয়ে আনতে হবে, যাতে শ্রমিক ও মালিকরা নিরাপদে কাজ করতে পারেন। দ্বিতীয়ত, ক্রেতাদের আস্থা ফিরিয়ে আনতে আন্তর্জাতিক প্রচারণা চালাতে হবে। তৃতীয়ত, নারী শিল্পের শ্রমিকদের নিরাপত্তা নিশ্চিত করতে বিশেষ ব্যবস্থা নিতে হবে, যাতে মৌলবাদী হুমকি বাড়তে না পারে। কিন্তু এটা করবে কে? আইন শৃঙ্খলা কঠোরভাবে বলবৎ করতে প্রয়োজন একটা স্বনির্ভর প্রশাসন, যার পায়ের তলায় শক্ত জমি আছে। কিন্তু যে প্রশাসন একদল অ্যান্টিসোশ্যাল এলিমেন্ট এবং র্যাডিক্যাল ফান্ডামেন্টালিস্টদের সহায়তায় ক্ষমতায় টিকে আছে, তারা কতটা কি করতে পারবে আশা করি আপনাদের বুঝিয়ে বলার অপেক্ষা রাখে না। তাই গার্মেন্টস শিল্পের এই বন্ধ হওয়ার পেছনে জুলাই বিপ্লব ও অরাজকতা বড় ভূমিকা রেখেছে, সঙ্গে অবশ্যই মৌলবাদী ফতোয়া, যা মেয়েদের বাইরে কাজ করার পরিপন্থী। এটি একটি জটিল সংকট, যার সমাধানে সমন্বিত প্রচেষ্টা দরকার। বাংলাদেশের এই শিল্প শুধু অর্থনীতির নয়, লাখো মানুষের জীবনের ভিত্তি। যদি এটাকে বাঁচানো না যায়, তাহলে বাংলাদেশের ভবিষ্যতও অন্ধকারে ডুবে যাবে। এ বিষয়ে আপনার মত কি? কমেন্ট বক্সে জানাতে পারেন। পর্বটি এখানেই শেষ করছি। আবার দেখা হবে পরবর্তী পর্বে। সকলকে অসংখ্য ধন্যবাদ।